গত 5 মাসে প্রতিদিন মুকেশ আম্বানির 1700 কোটি টাকা করে লস হয়েছে। একদম ঠিক শুনেছেন, 1700 কোটি পার ডে। কিন্তু কিভাবে আসুন জানি। দেশের সবথেকে বড় কোম্পানি এই সময় অনেক বড় বড় সমস্যার সম্মুখীন হচ্ছে। তেলের ব্যবসায় লাভের পরিমাণ কমে গেছে, জিওতে সাবস্ক্রাইবার ছেড়ে চলে গেছে, রিটেল ব্যবসায় কোনো গ্রোথ নেই, নতুন এনার্জি ব্যবসায় সময় লাগছে, এদিকে মাথার উপর লোন বেড়েই চলেছে। এগুলোর প্রভাব কি পড়ছে দেখো। যেখানে জুলাই 2024-এ রিলায়েন্সের মার্কেট ক্যাপ 21 লাখ কোটি টাকা ছিল, আজ সেটা দাঁড়িয়েছে 16 লাখ কোটি টাকা। তার মানে 5 লাখ কোটি টাকার লস। মোটা ভাই সম্পত্তি 120 বিলিয়ন থেকে সোজা 90 বিলিয়নে চলে এসছে। টোটাল 5 লাখ কোটি টাকার লস, মানে প্রতি মাসে 50,000 কোটি টাকার আর প্রতিদিন 1700 কোটি টাকার লস। তেলের ব্যবসায় কি সমস্যা, টেলিকম ব্যবসায় কি সমস্যা, রিটেল ব্যবসায় কি সমস্যা, আর এসব সমস্যা টেম্পোরারি নাকি পার্মানেন্ট? মোটা ভাই কি আবার আগের জায়গায় যেতে পারবে? রিলায়েন্সের শেয়ারের দাম কি আবার বাড়বে? তো আজকে রিলায়েন্সের তেলের ব্যবসা, টেলিকম ব্যবসা, রিটেল ব্যবসা, এনার্জি ব্যবসা, কারেন্ট ব্যবসা ও ফিউচার ব্যবসা সব সম্বন্ধে জানবো। তো চলুন শুরু করি। প্রথমে আলোচনা করি অয়েল টু কেমিক্যাল বিজনেস সম্বন্ধে, যেটা রিলায়েন্সের মেন লাভজনক ব্যবসা ছিল। এই বিজনেস শুরু করেছিল ধীরুভাই আম্বানি। এটা সেই বিজনেস যেটাকে পয়সার খনি বলা যেতে পারে, যেখান থেকে প্রফিট আসতো আর সেই প্রফিট অন্যান্য বিজনেসে লাগানো হতো। রিলায়েন্স যত বিজনেসই করুক, কিন্তু মেন প্রফিট এই বিজনেস থেকেই আসতো। কিছুদিন আগেও 66% প্রফিট এই বিজনেস থেকে আসতো, কিন্তু বর্তমানে এর প্রফিট 66% থেকে মাত্র 29%-এ এসে দাঁড়িয়েছে। এটা কি করে হলো? অয়েল টু কেমিক্যাল বিজনেসটা কি, এটা আগে জানুন। বিদেশে যেসব অয়েল কান্ট্রি আছে সেখান থেকে কাঁচা তেল কেনা হয়, যেটাকে ক্রুড অয়েল বলে। এই ক্রুড অয়েল রিফাইন করা হলে সেখান থেকে পেট্রোল ডিজেল বের হয়। এই তেল বিভিন্ন অয়েল কোম্পানিকে বিক্রি করে দিলেই বাস, পয়সা আর পয়সা। কিন্তু এই বিজনেসের আসল সমস্যা হলো প্রাইস আপনার হাতে নয়। কত টাকায় কিনবেন, কত টাকায় বিক্রি করবেন, এটা আপনি ঠিক করতে পারবেন না। যেটা ক্রুড অয়েলের দাম হবে সেটা দিয়ে আপনাকে কিনতে হবে। কিছুদিন আগে ক্রুড অয়েলের দাম ছিল $130 প্রতি ব্যারেল। 6 মাসে সেটা নেমে চলে এসেছে $70। এবার যেটা স্টোর করা ছিল তাতে লস। দ্বিতীয়ত, মোটা ভাই কাঁচা তেল ইম্পোর্ট করে। ইম্পোর্ট করতে হলে ডলারে পেমেন্ট করতে হয়। এদিকে ভারতে টাকার দাম কমে যাচ্ছে, যার কারণে ইম্পোর্টে বেশি দাম পড়ে যাচ্ছে। তৃতীয় সমস্যা, যদি ডলার ও কাঁচা তেল দুটোকে ছেড়ে দেই, জনগণ তেলের থেকে দূরে সরে যাচ্ছে। বাজারে ধীরে ধীরে ইলেকট্রিক গাড়ির পরিমাণ বেড়ে যাচ্ছে, যার কারণে পেট্রোল ও ডিজেল দূরে সরে যাচ্ছে। ওভারঅল এই তিনটে কারণের জন্য রিলায়েন্সের যে মেন বিজনেস সেটার ভিত নড়ে গেছে। এমন নয় যে সব চুপচাপ হয়ে গেছে, মুকেশ আম্বানি কিছুই জানতো না, আমি বলার পরেই জানতে পারলো। এমন দিন আসবে সেটা মোটা ভাই বহুদিন আগে থেকেই জানতো যে কাঁচা তেলের ব্যবসা আজকে প্রফিট দিচ্ছে কিন্তু ভবিষ্যতে দেবে না। সেই কারণেই মুকেশ আম্বানি রিটেল বিজনেসে ঢুকেছে, টেলিকম বিজনেসে ঢুকেছে। আর উনি বলেছে সামনে 2030 সাল আসতে আসতে আমাদের রিটেল ও টেলিকম বিজনেসের যে প্রফিট আছে সেটা ডবল করে দেবো, আর অয়েল টু কেমিক্যাল বিজনেস ধীরে ধীরে কমিয়ে এটাকে রিপ্লেস করে দেবো নতুন এনার্জি শক্তি, যেমন সোলার শক্তি, বায়ু শক্তি, এসবে কাজ শুরু করব। এসব এদের আগে থেকে প্ল্যান ছিল, সেই মতোই কাজ চলছিল, কিন্তু এদের এসব প্ল্যানেই তো মেন আগুন লেগে গেল। কিভাবে দেখুন, মোটা ভাই এন্ট্রি নিল টেলিকম বিজনেসে। কি দারুণ এন্ট্রি ছিল boss, call free, message free, internet free, সব ফ্রি। এই কারণে সবাই ঝাঁপিয়ে পড়ে জিওর উপরে। আর এই জিও আসার কারণে ইউটিউব বিজনেস চালু হয়ে যায়, যেখানে সব কন্টেন্ট ক্রিয়েটাররা ভিডিও বানাতে পারছে আর আপনারা সেই ভিডিও দেখতেও পাচ্ছেন। কিন্তু দোস্ত, এখানেও তিনটে সমস্যা দেখা দেয়। কি সমস্যা দেখুন, মোটা ভাই বলে আমি প্রথমে ফ্রি ইন্টারনেট দিয়েছি, আগে তোমাদের 200 টাকা করে পার জিবি ইন্টারনেট কিনতে হতো, আমি প্রথমে ফ্রি দিয়েছি, তারপর 1.5 টাকা পার জিবি করে নিয়েছি, সেখান থেকে একটু দাম বাড়ালে কি হয়েছে? প্রথমে একটু দাম বাড়ালে সাধারণ মানুষ দেখলো ঠিক আছে, অসুবিধা নেই। কিছুদিন পর দ্বিতীয়বার আবার রিচার্জের দাম বাড়ায়, তখন জনগণের বুকে একটু ব্যথা লাগলেও তবু সহ্য করে নেয়। কিন্তু তৃতীয়বার মানুষ যখন দেখে এদিকে বিরাট বিয়ের অনুষ্ঠান চলছে, শাহরুখ, আমির, সালমান নাচছে, আর ওদিকে রিচার্জের দাম বাড়িয়েছে, তখন জনগণ এটাকে পার্সোনালি নিয়ে নেয়। সবাই বলে বিয়ে তোমার ছেলের করাবা আর খরচ আমাদের থেকে নেবা। এই ঘটনাটা কিছু মানুষ এতটাই পার্সোনালি নিয়ে নেয় যে 4 মাসের মধ্যে 1,65,000 গ্রাহক জিও ছেড়ে দেয়। আর দোস্ত, টেলিকম ইন্ডাস্ট্রিতে যে লস হয় সেটা ওয়ান টাইম নয়, লাইফ টাইম হয়। এই যে 1,65,000 লোক প্রতি মাসে রিচার্জ করাতো, সারা বছর রিচার্জ করাতো, না জানে কত বছর রিচার্জ করাতো, এই টোটাল লাভের পরিমাণটা পুরোটাই আম্বানির হাত থেকে চলে যায়। এই কারণে তৃতীয়বার টাকা বাড়ালেও মোটা ভাই লাভের মুখ চোখে দেখতে পারেনি। দ্বিতীয় জিনিস যেটা মোটা ভাইকে আরও সমস্যা ফেলতে চলেছে, এখনকার সময় voice pack plus data pack একসঙ্গে রিচার্জ করতে হয়। আমি যদি শুধু কলিংয়ের জন্য রিচার্জ করি, ডেটা সঙ্গে ফ্রি দেবেই দেবে, এখানে কোনো অপশান নেই। কিন্তু ট্রাই বলেছে এমন চলবে না, তুমি জোর জবরদস্তি করতে পারো না, তুমি ডেটা প্যাক আলাদা দেবে, ভয়েস প্যাক আলাদা দেবে, আর মিক্স আলাদা দেবে। যদি শুধু কলিংয়ের রিচার্জ চলে আসে, দাম আরও সস্তা হবে, কোম্পানির আরও লস হবে। দেশে কোটি কোটি মানুষ আছে যারা পুরনো কিপ্যাড ফোন ব্যবহার করে, তারা শুধু কথা বলার জন্য ফোন ব্যবহার করে, কিন্তু বাধ্য হয়ে তাদের ডেটা প্যাক নিতে হতো। ট্রাইয়ের এই ডিসিশন চলে আসলে এরা সস্তায় রিচার্জ করতে পারবে। এছাড়াও আরও কিছু মানুষ আছে যারা দুটো সিম ব্যবহার করে, বিশেষ করে আশিকদের দেখা যায় দুটো সিম নিয়ে ঘুরতে। এরা কি করবে, একটা সিমে ডেটা প্যাক করাবে, অন্য সিমে কলিং করাবে, পয়সা বাঁচাবে। এই যে জনগণ পয়সা বাঁচাবে, এর এফেক্ট পুরো পড়বে টেলিকম কোম্পানির উপর। সবথেকে বেশি এফেক্ট পড়বে মুকেশ আম্বানির উপর। কেন? কারণ বর্তমানে রিলায়েন্সের সবথেকে বেশি প্রফিট 39% প্রফিট জিও থেকেই আসছে। এখানেও যদি লঙ্কা লেগে যায় তবে তো খুবই জ্বলবে দোস্ত। তৃতীয় সমস্যা, বর্তমান দিনে কম্পিটিশন বেড়েই চলেছে। কিছুদিন তো এমন মনে হচ্ছিল জিও আর এয়ারটেল এই দুটো কোম্পানি বাজারে আছে আর সবাই হয়তো শেষ হয়ে গেছে, বিএসএনএল শেষ, ভোডাফোন শেষ। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে ভোডাফোন আবার মার্কেট নিচ্ছে। যত লোক জিও ছেড়েছে তার মধ্যে অর্ধেকের বেশি মানুষ বিএসএনএলে গেছে। বিএসএনএল কোনো সুবিধা দিচ্ছে না, তারপরও 4 মাসে 1 কোটির বেশি মানুষ বিএসএনএলে গেছে। এটা দেখে সরকার বলেছে সামনের বছর আমরা 5G আনছি। এবার তবে কি হবে বলো? 5G দুনিয়ার কিংকে এয়ারটেল। তো যেসব মোটা কাস্টমার আছে এয়ারটেল নিয়ে যাবে, আর যেসব ছোট কাস্টমার আছে বিএসএনএল নিয়ে যাবে। তখন মোটা ভাই বলবে, ভাই আমি এখন কি করব? মুকেশ আম্বানির সেকেন্ড বিজনেস retail business. এটা আমাদের অয়েল টু কেমিক্যাল বিজনেসের লস রিকভারি করবে মোটা ভাই ভেবেছিল, কিন্তু সেটাও হয়নি। রিটেল বিজনেসে লাস্ট এক বছরে তেমন কোনো গ্রোথ দেখাই যায়নি। এই বিজনেসে গ্রোথ দেখা যায় স্টোর বাড়লে। যত দোকান খুলবে তত লাভ বেশি হবে। লাস্ট 6 মাসে রিলায়েন্স 464টি নতুন স্টোর খুলেছে, কিন্তু সেই সঙ্গে 438টি স্টোর বন্ধও করে দিয়েছে। হিসাব করে দেখলে মাত্র 28টি নতুন স্টোর খুলেছে। তো ভাই স্টোরের গ্রোথ যদি এইটুকু হয়, লাভের পরিমাণও তো এইটুকুই হবে। রিটেল বিজনেসের মধ্যে যেখান থেকে একটু লাভের পরিমাণ আসছিল সেটা হচ্ছে জামা কাপড়ের বিজনেস, মানে ফ্যাশন ইন্ডাস্ট্রি। বর্তমানে সেখানেও লস, কারণ সাধারণ মানুষ ঝুঁকে পড়ছে জুডিওর দিকে। এমন চাহিদা দেখে জুডিও প্রতি সপ্তাহে নতুন নতুন স্টোর খুলে দিচ্ছে। সাধারণ মানুষের কথা, ট্রেন্ডসের তুলনায় জুডিওতে জিনিসের দাম অনেক কম, প্লাস জিনিসের কোয়ালিটিও অনেক ভালো। যেখানে সস্তায় পুষ্টিকর খাদ্য পাওয়া যাবে মানুষ তো সেখানে ভিড় করবেই। এই কারণেই ট্রেন্ডসের সেল পুরোটাই জুডিওর দিকে চলে গেছে। দ্বিতীয় জিনিসটা কি? গ্রসারি, চাল ডাল আটা। মোটা ভাই বলছে আসো আমাদের স্টোরে, কিন্তু এখানে তো একদিকে ডিমার্ট স্টোর খুলেই যাচ্ছে, অন্যদিকে জ্যাপটো ব্লিঙ্কিট সবাই মোটা ভাইকে নিঃশ্বাস নিতে দিচ্ছে না। গ্রসারি ডিভিশনে তো এরা মোটা ভাইয়ের হাল খারাপ করে রেখেছে। তো রিটেলের যে তিনটে বড় বড় ব্যবসা সবকটাতেই খতরনাক কম্পিটিশন চলছে। এছাড়া আপনারা বলবেন মিডিয়ার ব্যবসা তো রয়েছে, মোটা ভাই যে হটস্টার নিয়েছিল বর্তমানে সেখানেও লস। যেদিন লাভ হবে তো দেখা যাবে। তো দোস্ত, যেটা কোর বিজনেস সেটাই লস চলছে, যেসব নতুন বিজনেস চালু করেছে সেগুলো এখনো দাঁড় করাতে পারেনি। তো মানুষ কি করবে? লোন নেবে। মোটা ভাইও তাই করেছে। মানুষ আদানির লোন নিয়ে আলোচনা করে, কিন্তু আম্বানির লোন নিয়ে কখনো মুখই খোলে না। আম্বানির কত লোন আছে শুনবেন? তো শুনুন, জানুয়ারি 2025-এর ডেটা অনুযায়ী 3,57,000 কোটি টাকা। 31শে মার্চ 2020 রিলায়েন্সের ঋণ ছিল 1,61,000 কোটি। এই লোনের অ্যামাউন্ট কখনো বেড়েছে কমেছে বেড়েছে কমেছে। আজকের দিনে যেটা লাস্ট আপডেট জানুয়ারি 2025-এ, সেটা হচ্ছে 3,57,530 কোটি টাকা লোন, টোটাল 11টা ব্যাংক থেকে। আপনাদের মনে হচ্ছে মোটা ভাই এত লোনের টাকা দিয়ে কি করে? প্রথমত পুরনো যেসব ব্যবসা আছে সেখানে ইনভেস্ট করে রেখেছে, প্লাস ইনি যেসব নতুন এনার্জি ব্যবসা খুলছে, যেমন জামনগরে যে অয়েল ফ্যাক্টরি লসে চলছে সেটা রিপ্লেস করবে নতুন সোলার এনার্জি ব্যবসায়। তো এই সোলার এনার্জি ব্যবসার জন্য 75,000 কোটি রিজার্ভে রেখেছে এখানে ইনভেস্ট করার জন্য। আস্তে আস্তে ইনভেস্টও করছে। এখানে ভারতের মধ্যে সব থেকে বড় সোলার ফ্যাক্টরি লাগানোর চেষ্টা করছে, যেটা ফিউল সেল ম্যানুফ্যাকচারিং করবে, সোলার প্যানেল লাগাবে, বায়ু শক্তি বানাবে। তার মানে নতুন এনার্জি শক্তির মধ্যে যা যা আছে সব বানাবে, আর দেশের সব থেকে বড় বড় প্লেয়ার্সদের মধ্যে একজন হবে। কিন্তু এসব নতুন প্রজেক্টের কাজ খুবই স্লো চলছে। মোটা ভাই ভেবেছিল খুব শীঘ্রই কাজগুলো চালু করে দেবে, কিন্তু পুরনো ব্যবসায় লস চলছে, মাথার উপর ঋণের পরিমাণ বাড়ছে, বিয়ে শাদী চলছে, যার জন্য কাজগুলো থেমে থেমে চলছে।
যতদিন অয়েল বিজনেসের লস নতুন এনার্জি শক্তি রিকভারি না করছে, ততদিন রিলায়েন্স কোম্পানির কপালে শনি লেগেই থাকবে। এই সমস্যাগুলোর জন্য রিলায়েন্সের শেয়ারের অবস্থা খুবই খারাপ। গত এক বছরে রিলায়েন্স কোম্পানির শেয়ার 12% পড়ে গেছে, জিও ফাইন্যান্সের শেয়ার 35% পড়ে গেছে। তো আমাদের এখন কি করা উচিত সবার মনে হচ্ছে? দেখো, এটা সত্য যে বর্তমানে অনেক প্রবলেম চলছে, কিন্তু মনে রাখবে এটা হচ্ছে আম্বানি। এই তিনটে ব্যবসায় গ্রোথ কম হয়েছে, প্রফিট কম হয়েছে, কিন্তু এমন না যে প্রফিট হয়নি। লাস্ট 9 মাসে আম্বানি 60,000 কোটি টাকার প্রফিট কামিয়েছে। এমন নয় যে গরিব হয়ে গেছে, বরবাদ হয়ে যেতে পারে। বর্তমানে একটু টেনশন চলছে, কিন্তু এটার থেকে বেরিয়ে আসতেও পারবে। ইনি মেন কোম্পানি থেকে জিও ফাইন্যান্স আলাদা করে দিয়েছে, কিছুদিন পর রিটেল কোম্পানিকেও আলাদা করে দেবে। যে জিও কোম্পানি আছে সেটাকেও আলাদা লিস্ট করে দেবে। তো রিটেল কোম্পানি আলাদা হয়ে গেলে ঈশা আম্বানি সিইও, জিও কোম্পানি আলাদা হয়ে গেলে আকাশ আম্বানি সিইও, অয়েলের পরিবর্তে নতুন এনার্জি শক্তি চলে আসলো অনন্ত আম্বানি সিইও। তিন ভাই বোনদের তিনটে আলাদা আলাদা কোম্পানি। কিন্তু এই টোটাল প্রসেসে একটু সময় লাগছে, কারণ রিলায়েন্স একটা বড় হাতি, হুটহাট করে দু একদিনে মুভমেন্ট করে না। ভালো মুভমেন্ট হতে 2-3 বছর সময় লাগে। এই যে টেনশন চলছে এখনও 2-3 বছর চলবে অনুমান করা যায়। তারপর কোম্পানি আলাদা হয়ে যাবে, তখন আপনারা ভালো মুভমেন্ট বুঝতে পারবেন। তো আপনাদের কি মতামত আছে এই কোম্পানিকে নিয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, নমস্কার।